হ্যালো এভরিওয়ান, আমি শিখর সরকার, পড়াশোনা করছি কুয়েট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। এইচএসসি টোয়েন্টি ফাইভ, তোমাদের এইচএসসি এক্সাম অলরেডি শেষ, তো এখন Admission ফেজের শুরু। অ্যান্ড Admission ফেজে যারা University Admission প্রিপারেশন নিতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে মেইনলি ইউনিভার্সিটি অ্যাডমিশনের কিছু ব্যাপার স্যাপার নিয়ে আলোচনা করব। প্রথমেই ইউনিভার্সিটি অ্যাডমিশনের যখন এই Admission নিয়ে আলোচনা করার আগে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের রিকোয়ারমেন্টগুলো জেনে নেই, because যারা ভার্সিটি প্রেপ নেয় মোস্টলি টার্গেট থাকে ঢাকা ইউনিভার্সিটি। তো সেই জায়গা থেকে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য আমাদের রিকোয়ারমেন্টগুলো কী, কোন কত পয়েন্ট থাকলে আমরা অ্যাপ্লাই করতে পারবো এবং মার্কস ডিস্ট্রিবিউশন, এই দুইটা জিনিস প্রথমে বলি। নাম্বার ওয়ান, ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আমাদের এসএসসি এবং এইচএসসি এই দুইটাতেই মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে দুইটাতেই, এবং দুইটা মিলিয়ে মিনিমাম এইট থাকা লাগবে আমাদের পয়েন্ট। লাইক আমি যদি বলি যে আমার এসএসসিতে ছিল G P A four, four out of five, on the other hand এইচএসসিতে আমার এসেছে ফোর, তো দুইটা মিলে এইট হইল। আমি ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে পরীক্ষা দিতে পারবো, আবেদন করতে পারবো। আবার যদি আমার এমন হয় যে দুটা মিলে এইট হইছে কিন্তু যে কোনো একটা থ্রি পয়েন্ট ফাইভের কম আছে, তাহলে আমি অ্যাপ্লাই করতে পারবো না। এটা ছিল ফার্স্ট ব্যাপার। সেকেন্ডলি, ঢাকা ইউনিভার্সিটির মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে যদি বলি, কয়েক বছর থেকে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন পরীক্ষা হয়, এইটা প্রবাবলি তিন চার বছর বা তার কিছু বেশি হবে। ঢাকা ইউনিভার্সিটিতে মার্কস একদম রিটেনে মার্কস থাকে একশো, রিটেন বলতে মানে আমি লিখে যেটা দিচ্ছি, রিটেন এবং এমসিকিউ সহ একশো মার্ক থাকে। আগে একশো বিশটা এমসিকিউ থাকতো, একশো বিশের এমসিকিউ থাকতো আমাদের অনেক আগে সেটা। এখন এখন ষাট মার্ক থাকে এমসিকিউয়ে, চল্লিশ মার্ক থাকে রিটেনে, অ্যান্ড বিশ মার্ক এক্সট্রা থাকে জিপিএ পয়েন্ট। তো যাদের জিপিএ কম তারা অ্যাকচুয়ালি এখানেই একটু পিছিয়ে পড়বে। সেটা হলো যে আমাদের এসএসসি এবং এইচএসসি যে জিপিএ পয়েন্ট সেটা যোগ করে পাঁচ পাঁচ যদি হয়, পাঁচ পাঁচে দশ, তো এটার সঙ্গে গুণ করা হয় টু, মানে আমাদের জিপিএতে থাকে বিশ mark, so ten into two is equal to twenty. কারো যদি এই টেনের ভিতরে নাইন থাকে তো সে দুই মার্ক পিছিয়ে পড়বে, কারণ two into nine is equal to eighteen, বিশের ভিতর তার আঠারো থাকবে। আর যেটা আমি বললাম চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্টে পনেরোটা করে এমসিকিউ, চার পনেরো ষাট, এবং ওই চারটা সাবজেক্টে দশ মার্ক করে রিটার্ন থাকে। অ্যান্ড এটা একটু এক্সপ্লেন করি, এই ইউনিটে আমাদের সাবজেক্ট থাকে main physics, chemistry, math and biology, এই মেইন চারটা। এর বাইরে বাংলা এবং ইংরেজিও থাকে।
আমাদের যে অপশনাল সাবজেক্টটা থাকে সেই অপশনাল সাবজেক্টটা না দাগিয়ে আমরা চাইলে বাংলা অথবা ইংরেজি দাগাতে পারি। যেমন আমি আমার কথা যদি বলি, আমি নিজেই বায়োলজি দাগাই নাই ঢাকা ইউনিভার্সিটি ইউনিটের পরীক্ষায়, আমি বায়োলজির বদলে ইংলিশ দাগাইছিলাম। বাট এই ক্ষেত্রে বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি পাওয়া না, যেটা আমি পাই নাই, আমার চয়েস লিস্টে বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট ছিল না। তো এই ছিল রিকোয়ারমেন্ট মোটামুটি। এখন ইউনিভার্সিটি Admission নিয়ে আসি। ইউনিভার্সিটি অ্যাডমিশনের আমি যখন মার্কস ডিস্ট্রিবিউশন বললাম ঢাকা ইউনিভার্সিটির মেইনলি আরেকটু বলি, সেটা হলো যে এই যে এমসিকিউ এর যে ষাট মার্ক, দুইটা পার্টে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট করে টাইম থাকে। অর্থাৎ আমরা পঁয়তাল্লিশ মিনিটে ষাটটা এমসিকিউ সলভ করবো অ্যান্ড then আবার পঁয়তাল্লিশ মিনিটে চল্লিশ মার্কের রিটার্ন লিখব। ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটে যদি আমরা এমসিকিউ পার্টে পাস না করি এবং মোটামুটি ভালো মার্ক না পাই, তাহলে আমাদের খাতায় দেখা হয় না, রিটেন পার্টের খাতায় দেখা হবে না। এটা বলা আছে যে রিটেন পার্টের দেখার পরে যতজনকে সিলেক্ট করা হবে তার সম্ভবত পাঁচ অথবা দশ গুণ, আমার এক্স্যাক্ট মনে নাই, এতজনের রিটেন খাতা শুধুমাত্র দেখা হয়। অর্থাৎ আমার এমসিকিউয়ে কিন্তু ভালো মার্কস থাকা লাগবে যদি আমার রিটেন খাতা স্যার দেখে, মানে দেখানোর জন্য হইলেও তিনি যে দেখবেন তার আগে আমাকে সিলেক্টেড হইতে হইতেছে। আমাদের ষাটের ভিতরে চব্বিশ হলো পাস মার্ক এমসিকিউয়ে, কিন্তু চব্বিশ পেলে কখনোই দেখা হয় না। বাট এই বছর একটা ব্যতিক্রম চিত্র দেখা গেছে আমাদের বছরে, কারণ প্রশ্ন মোটামুটি কঠিন হয়েছিল যথেষ্ট, যে কারণে অনেকেই পঁচিশ মার্ক পাইছে এমসিকিউয়ে, জাস্ট কোনো মতে পাস করছে, তাদের খাতা দেখা হয়েছে, রিটার্ন খাতা। এটা প্রতি বছর হয় না, বেশিরভাগ বছরই হয় না, এ পর্যন্ত কখনো হয় নাই। তো এটা আশা করে থেকো না। ষাটের ভিতরে যদি অ্যাভারেজ বলি, যতখানি আমার আইডিয়া ছিল আগের সালের বিভিন্ন ভাইয়ার কথা শুনে, যে ছত্রিশের উপরে, পঁয়ত্রিশ ছত্রিশের উপরে পাইলে শিওরলি দেখা হবে, যদি খুবই ইজি হয় তো সেই ক্ষেত্রে হয়তো একটু বাড়তে পারে, বাট এরকম পঁয়ত্রিশ ছত্রিশ হলে শিওরলি দেখা হবে, এটা ধরে নেওয়া যায়। তো এই জন্য প্রথমে এমসিকিউ পার্টে ভালো করা লাগবে। আর মোস্ট অফ the ইউনিভার্সিটিতে I guess সায়েন্সের যে ইউনিটগুলো রয়েছে সেখানে এমসিকিউ কিন্তু থাকে, অ্যান্ড এমসিকিউ সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি সাস্টে যে পরীক্ষা দিয়েছি সাস্টে পুরোটাই এমসিকিউ ছিল। এর বাইরে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ওখানেও পুরোটা এমসিকিউ, রাজশাহী ইউনিভার্সিটিতে পুরোটা এমসিকিউ, মানে বাকিগুলোতে কিন্তু পুরোই এমসিকিউ। তো ভার্সিটি অ্যাডমিশনে প্রথমেই এই ব্যাপারটা সবচেয়ে গুরুত্ব দিয়ে বিবেচনা করা লাগবে যে ভার্সিটি অ্যাডমিশনের মেইন জিনিস হলো এমসিকিউ। মিনিং আমাদের যে এক্সাম স্ট্র্যাটেজি, আমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি, এটা সাজাতে হবে এই এমসিকিউ বেসড। আমার পার্সোনালি আমার কথা যদি বলি, আমার বেস্ট রেজাল্ট হয়েছিল ভার্সিটিগুলোতে, এই যে ঢাকা ইউনিভার্সিটি, সাস্ট। এটার রিজন ছিল এটাই, আমার এমসিকিউ অ্যাকিউরেসি এবং এমসিকিউ এর প্রেপ এফিসিয়েন্সি এইটা বেটার ছিল। রিটার্ন প্রেপ আমার যা হয়েছিল তার থেকে এটার প্রেপ বেশি ভালো ছিল। ইভেন আমি যে কুয়েটে পড়তেছি, আমাদের কুয়েটেও কিন্তু এমসিকিউ এক্সামে হয়েছিল, যদিও ইঞ্জিনিয়ারিং এমসিকিউ এক্সাম একটু ডিফারেন্ট, ভার্সিটি ভার্সিটির যে এমসিকিউ এক্সাম সেটার থেকে, বাট এমসিকিউ এক্সাম ছিল। তো আমার এমসিকিউ এক্সামে কেন সুবিধা হইতো, কীভাবে অ্যাকচুয়ালি এই অ্যাডভান্টেজটা আমি পাইছি সেটা নিয়ে মেইনলি ভিডিওটা। প্রথমত এমসিকিউ এক্সাম যখন, তখন তোমার কাছে অপশন আছে, মানে একটা অ্যান্সার করার আগে তোমার হাতে চারটা অপশন আছে। তো এইখানে যদি তুমি কোনো অ্যান্সার নাও জেনে থাকো যে এক্স্যাক্ট এটার অ্যান্সার কি আমি জানি না, still you have elimination method. তুমি এক এক করে দেখতে পারো যে আচ্ছা কোনটা কারেক্ট, তারপরে তুমি কোনটা মানে কোনটা রং, এগুলো বারবার এলিমিনেট করে অ্যাকচুয়াল অ্যান্সার বা গেস করে একটা কারেক্ট অ্যান্সারের কাছাকাছি যেতে পারো। এটা একটা স্ট্র্যাটেজি হইতে পারে। এরপর এমসিকিউ এক্সামে তুমি টাইম ম্যানেজমেন্ট নিয়ে যদি আমি বলি, এমসিকিউ এক্সামে তোমার মাথায় রাখা লাগবে যে মিনিমাম দুইবার যাতে তুমি রান দিতে পারো পুরোটা। এমসিকিউ এক্সাম যতগুলো আমি দিছি, আমি মাল্টিপল টাইমস রান দিছি প্রত্যেকটাই। এইটা এই আইডিয়াটা হলো যে প্রথমবারে যখন তুমি দিবা, জাস্ট যেগুলো পারবা একদম দেখা মাত্র দাগাইতে পারবা, এগুলো সলভ করা ফার্স্ট রানে। সেকেন্ড রানে এর থেকে একটু উপরের লেভেলেরগুলো যে ঠিক আছে একটু টাইম লাগবে বাট আমি পারবো, তারপরে এই লেভেলে গিয়েও তাড়াতাড়ি করে যাওয়া পুরোটা। এরপরে থার্ড লেভেলে এসে যে ঠিক আছে এটা সবচেয়ে কঠিন, এরকম কয়েকটা। তো এমন যদি হয় যে কয়েকটা একদম বাদ পড়ে গেছে, it's all right. তোমার যদি অ্যাকিউরেসি একদম ভালো থাকে, যতগুলো দাগাইছো ততগুলো একদমই কারেক্ট হয়, তোমার অবশ্যই ভালো র্যাঙ্ক আসবে অ্যান্ড এক্সপেক্টেড সাবজেক্টও চলে আসবে। যে কারণে আমি বলবো এই রান সিস্টেমটা সবসময় মাথায় রাখতে, এমসিকিউ এক্সামের এই প্রিপারেশনটা আগে থেকেই রাখা, মানে যখন আমরা প্রিপারেশন টাইমে প্রিপারেশন নেবো, এই টাইমে বারবার এই এক্সামগুলো দেওয়ার টাইমে এই স্ট্র্যাটেজিটা ফলো করার চেষ্টা করো, এটা অনেক বেশি হেল্প করবে। এরপর ইউনিভার্সিটি অ্যাডমিশনের একটা বড় পার্ট নিয়ে আসি, ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি তিনটাতেই, সেটা হলো ক্যালকুলেশন নিয়ে। ক্যালকুলেশন নিয়ে অ্যাকচুয়ালি অনেকেই প্যারা খায় যে হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে। এই ক্ষেত্রে আমার একটা অ্যাডভান্টেজ ছিল যে আমি আগে থেকে ক্যালকুলেশন একটু ভালো ছিলাম, ক্যালকুলেট করতে পারতাম খুবই ফাস্ট অ্যান্ড মাথার ভিতরেই অনেকটা করে নিতাম অ্যান্ড then খাতে একটু ক্যালকুলেশন করতাম। বাট বিং ভেরি অনেস্ট, তোমার যদি এরকম না হয় যে তুমি ক্যালকুলেশন ফাস্ট পারো, ভার্সিটি অ্যাডমিশনের যে কোয়েশ্চেনগুলো আসে সেখানে ক্যালকুলেশন বিং অনেস্ট যথেষ্ট সহজ থাকে। তো তোমরা যদি জাস্ট কয়েক সপ্তাহ এটা একটু প্র্যাকটিস করো যে এগুলো কীভাবে সলভ করে, তাড়াতাড়ি কীভাবে করতে পারি, তাহলে দেখবা তুমি ওই এক মাস থেকে দেড় মাসের ভিতরে এটা আয়ত্ত করতে পারবা যে এই টাইপের কোশ্চেন যেগুলো আসে সেগুলো ইজিলি সলভ করতে পারবা। আর যদি এমন হয়ই যে দেখা যাচ্ছে এক্সট্রিমলি টাফ একটা ক্যালকুলেশন দিয়ে রাখছে যেটা হওয়ার কথা না, বাট ইভেন দো এমন কিছু হয়, তুমি সেটা স্কিপ করেই ভালো করতে পারবা। এটা স্কিপ করা যায়, তো ওটা দেখে এত বড় মনে হলে তুমি সেটা স্কিপ করে বাকিগুলো যথাযথভাবে সলভ করে যথেষ্ট ভালো করতে পারবা। ভার্সিটি অ্যাডমিশনে আমাদের এমসিকিউ এক্সামগুলোতে এক টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, সেই টাইম ম্যানেজ করার পাশাপাশি তোমাকে ওই তিনবার রান দেওয়া লাগবে। এটার জন্য তোমার প্র্যাকটিস থাকাটা একদমই মাস্ট। প্র্যাকটিস যদি থাকে এটা ইজিলি তুমি করতে পারবা। আমি এমসিকিউ এক্সামে অনেক ফাস্ট স্লাইড করতাম, কারণ আমি যেটা পারতাম না দেখে মনে হতো এটা কঠিন, তখনই স্কিপ করতাম, আগে পরে ফিরে আসতাম, আবার পরে আসবো, পরে ট্রাই করবো, এরকমই করতাম।
পরবর্তীতে তোমার ক্যালকুলেশনের ব্যাপারেও আমি বললাম যে ক্যালকুলেশনটা একটু প্র্যাকটিস যদি করো তাহলে আর সেটা নিয়ে প্যারা হওয়ার কোনো কথা না। সো ওভারঅল এই কয়েকটা ব্যাপার যদি একটু মাথায় রাখো, তোমার ভার্সিটি Admission যে জার্নিটা এটা হয়তোবা একটু স্মুথ হইতে পারে, মানে তুলনামূলকভাবে একটু স্মুথ হইতে পারে। অ্যান্ড এগুলো মাথায় রেখে যদি যথাযথভাবে প্রিপারেশন নাও, হোপফুলি তোমার এক্সপেক্টেড জায়গায় তুমি পৌঁছাইতে পারবা। আর ঢাকা ইউনিভার্সিটি রিটেনের কথা যদি বলি, রিটেনের জন্য এমসিকিউ এর পাশাপাশি একটু প্রেপ তো নেওয়াই লাগে। যারা ইঞ্জিনিয়ারিং প্রেপ নেয় ঢাকা ইউনিভার্সিটিতে মেইনলি যারা টপ করে, একদম টপ করে, তারা বেশিরভাগই ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট। তো বাট আমি যদি ভার্সিটি যারা ভার্সিটি প্রেপ নেয় তাদের কথাও বলি, একদম অনেক বেশি এফোর্ট দেওয়া লাগে এমন না, আবার কম এফোর্ট দেওয়া লাগে এমনও না। এখানে রিটেনের জন্য এমসিকিউ এর পাশাপাশি রেগুলারলি যদি থিওরিগুলো ঠিকমতো পড়ো, একটু ম্যাথ সলভ করো, এই রিটেনে ইঞ্জিনিয়ারিং লেভেলের টাফ জিনিসপাতি আসে না, এটা খুবই রেয়ারলি আসে। আমাদের ইয়ারে ফিজিক্সে এসেছিলো মোটামুটি মোটামুটি বেশ ভালোই টাফ আসছিল আসলে আমাদের বছরে, কিন্তু এটা প্রত্যেক বছর প্রত্যেক বছর আসে না। আর এমন যদি টাফ হয় তাহলে এটা সবার জন্যই প্রবলেমেটিক হয়, তো এটা নিয়েও প্যারা খাওয়ার কোনো কিছুই নাই। তো আমি বলবো তোমাদেরকে যে প্র্যাকটিস বেশি বেশি করতে, এই কয়েক মাস বেশ ভালো করে পড়াশোনা করতে অ্যান্ড আমাদের সঙ্গে থাকতে হোপফুলি। অ্যান্ড যে কোনো যদি প্রবলেম হয় আমাদের সায়েন্স নুবের, তোমাদের যে কোনো কোয়েশ্চেন্স বা কোয়ারি থাকলে আমাদের সায়েন্স নুবের যে কাউকে তোমরা রিচ আউট করতে পারো, and we will be there to help you. So that was all, best of luck for everyone. আর তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.